এটা আপনি একজন bangladesh এর নাগরিক ও গর্বিত বাঙালি। আজকে আপনি কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে আগারগাঁও যাবেন খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে। কি কাজ সেটা গন্তব্যে পৌঁছে জানাচ্ছি। পরিপাটি হয়ে বাসা থেকে বের হলেন। বাসার গলি থেকে বের হয়ে কিছু দূর হেঁটে কারওয়ান বাজার যেতে হবে। সকাল ৮:৩০-এর মতো বাজে, কিন্তু এই সকাল সকালে গলির একটা চায়ের দোকানে বিকট শব্দে শিলা কি জওয়ানি বাজাচ্ছে। bangladesh এ খুবই নর্মাল ব্যাপার এটা। চায়ের দোকানগুলো প্রায়ই এমন করে, যদিও বা সকালের এই সময়ে অনেকে ঘুমিয়ে থাকে, স্কুলগুলোতে ক্লাস শুরু হয়। যাই হোক, এরপর আপনি এগিয়ে গলির তিন রাস্তার মুখে গেলেন। সিটি কর্পোরেশন গর্ত খুঁড়েছিল, সেটাকে আশপাশের লোকজন স্বঘোষিত ময়লা ফেলার স্থান বানিয়ে ময়লা স্তূপ করেছে। খুব বিচ্ছিরি গন্ধ নাকে লাগে আপনার। ফাইনালি গলি থেকে বের হয়ে এসেছেন। এখান থেকে স্টেশন খুব বেশি দূরে না। আপনি হাঁটছেন, পাশ দিয়ে আরেকজন আপু হেঁটে যাচ্ছেন। রাস্তার আশপাশের কারোরই আপনার দিকে তাকানোর বিন্দুমাত্র আগ্রহ নেই, কিন্তু অনেকেই ফ্যালফ্যাল করে তাকাচ্ছে আপুটার দিকে। ঠিক এই মুহূর্তেই হুট করে সামনে থাকা একটা মানুষ হাঁচি দিল। মুখে হাত বা রুমাল তো দূরের কথা, মুখ ঘুরিয়েও দিল না। হাঁচির সে মিষ্টি স্প্ল্যাশ আপনার গায়ে। আপনি বিরক্তি নিয়ে তাকালেন, কিন্তু ওই লোক একদম ভাবলেশহীন। মেট্রো স্টেশনের আরেকটা বিচিত্র ঘটনা দেখছেন, যে লিফট শুধুমাত্র প্রতিবন্ধী, বৃদ্ধ ও অসুস্থ মানুষদের ব্যবহার করার জন্য, সেখানে হাট্টাকাট্টা লোকজন ভিড় করছে। একজন হুইল চেয়ারে বসা মানুষ উঠতেই পারল না লিফটে। আপনারা যান, আমি পরে আসব বলে চুপ করে বসে রইল লিফটের বাইরে। এসব দেখতে দেখতে লাইনে দাঁড়ালেন আগারগাঁওয়ে যাবার টিকিট কাটার জন্য। হঠাৎ লাইন ভেঙে একজন কাউন্টারের সামনে গিয়ে টিকিট কাটার চেষ্টা করছে। তার নাকি এমার্জেন্সি আছে। ডেইলি কারো না কারো এমন এমার্জেন্সি থাকেই, তার আর সবার মতো কষ্ট করে লাইনে দাঁড়ানো লাগে না। অবশেষে মেট্রো করে চলে আসলেন আপনি আগারগাঁও সেই জরুরি কাজটা শেষ করতে। কাজটা হলো পাসপোর্ট বানানো, কারণ আপনি আর এই বেহায়াপনা নিতে পারছেন না। চলে যাবেন এই দেশ ছেড়ে সভ্য কোনো জাতির কাছে। bangladesh এ, বিশেষ করে bangladesh এর কোনো শহরে যদি আপনার বসবাস হয়, তাহলে নজরের পক্ষ থেকে শতভাগ নিশ্চয়তা এতক্ষণ দেখানো প্রত্যেকটা ঘটনা আপনার সাথে একবার না একবার হলেও ঘটেছে। তাহলে এই মুহূর্তে একটা প্রশ্ন সামনে চলে আসে, আমরা কেন এত বেহায়া? এর মূল কারণ হচ্ছে ল্যাক অফ civic sense বা নাগরিক বোধের অভাব।
Civic sense, নাগরিক বোধ মানে কি এই শব্দের? শুধুমাত্র আপনাকে দিয়ে তো আর সমাজ না, অনেকগুলো মানুষ একসাথে সভ্যভাবে বসবাস করাটাই হচ্ছে সমাজ। এক এক সমাজের আবার এক এক রীতিনীতি, তবে কিছু বেসিক রুল বা বলতে পারেন সবার এমন কিছু দায়িত্ব থাকে যা সে সমাজের মানুষজন পালন করতে না পারলে সেই সমাজ হয়ে পড়ে বেহায়া। সমাজের এসব দায়িত্বের দায়িত্ববোধই হচ্ছে civic sense বা নাগরিক বোধ। পাবলিক প্লেসে আপনার বিহেভিয়র, আপনি কিভাবে আরেকজনকে ট্রিট করছেন কিংবা আপনি কতটুকু রেসপেক্টফুল রুলস অ্যান্ড রেগুলেশনসের ব্যাপারে, এই সবই civic সেন্সের গুরুত্বপূর্ণ অংশ। একটা দেশ বা সমাজে বসবাসকারী মানুষের কোয়ালিটি অফ লাইফ কেমন হবে তার বড় একটা অংশ নির্ভর করে সে দেশ বা মানুষের civic sense কেমন তার উপর। নজরের আজকের এই ভিডিও bangladesh এর মানুষের ল্যাক অফ civic sense নিয়ে, আর সেই সাথে থাকছে একটা সিম্পল ফ্রেমওয়ার্ক, 3R formula, যেটা আপনাকে বেহায়াপনা থেকে দূরে থাকতে সাহায্য করবে। প্রথম প্রশ্ন হচ্ছে, civic sense আসলে ইম্পর্ট্যান্ট কেন? উত্তর হচ্ছে, civic সেন্সের অভাব সে সমাজের মানুষকে সেলফিশ বানিয়ে ফেলে। কিভাবে? আপনার আগারগাঁওয়ে যাওয়ার পুরো জার্নিটার কিছু অংশ রিউইন্ড করা যাক। একজন চাওয়ালা যখন আশপাশের মানুষের কথা চিন্তা না করে জোরে জোরে গান বাজায়, বা ধরেন একজন মানুষ লাইন ভেঙে সামনে চলে আসা, এগুলো বিচ্ছিন্ন ঘটনা মনে হলেও সমাজে কিন্তু এর ইম্প্যাক্ট অনেক বড়। একজনের লাইন ভাঙা অন্যদের মনে প্রশ্ন জাগাবে, আমি কেন হুদাই কষ্ট করে লাইনে দাঁড়াবো? একজন চাওয়ালার দোকানে জোরে গান বাজানো অন্য চাওয়ালাদের ভাবাবে আমি তার থেকেও জোরে গান বাজিয়ে কাস্টমার আনব। কেউ কোনো গর্তে ময়লা ফেলতে থাকলে আরেকজন চিন্তা করবে, আমি কেন কষ্ট করে ডাস্টবিন খুঁজে ময়লা ফেলবো, আমিও এখানেই ফেলি। বুঝতে পারছেন? হঠাৎ করে সবাই সমাজের ভালো চিন্তা বাদ দিয়ে যার যার নিজের সুবিধার কথা চিন্তা করা শুরু করবে। এখানেই বাধে বিপত্তি। সমাজের মানুষের যেখানে কোঅপারেটিভ সম্পর্ক থাকার কথা, সেখানে শুরু হয়ে যায় কম্পিটিশনের সম্পর্ক। সমাজ থেকে মানুষের ট্রাস্ট উঠে যায়। যেমন কিছুদিন আগে ঢাকার কৃষিবিদ ইনস্টিটিউশনে ফল মেলার আয়োজন করা হয়। সে মেলায় দর্শনার্থীরা রীতিমতো লুটপাট করে কয়েকটি স্টলে থাকা গবেষণার ফল চুরি করে নিয়ে যায়। কি লজ্জাজনক ব্যাপার স্যাপার। ঘটনাটা একটু অ্যানালাইসিস করা যাক। মেলায় আসা দর্শনার্থীরা ফল চুরি করবে না, এইটুকু ট্রাস্ট হয়তো তাদের ছিল, কিন্তু সেইটুকু ট্রাস্টও মানুষ রাখেনি, কারণ civic সেন্সের অভাব সমাজের ট্রাস্টকে জিরো করে দেয়। এরপর ধরুন কেউ একজন যদি ফল চুরি শুরুও করে, বাকিদের তো উচিত ছিল তাকে বাধা দেয়া এবং স্টলে দায়িত্বরত মানুষদের কোঅপারেট করা, কিন্তু বাধা তো দূরের কথা, উল্টো সবাই কম্পিটিশনে নেমে পড়ল কে কত ফল লুটপাট করতে পারে। বুঝতে পারছেন এবার civic সেন্সের অভাবে কিভাবে আসলে বিপর্যয়গুলো দেখা দেয়? শুধুমাত্র civic সেন্সের অভাবে মানুষ রাষ্ট্রীয় ও দেশের সম্পদকে রক্ষণাবেক্ষণ তো দূরের কথা, ক্ষতি করতেও পিছপা হয় না। এজন্যই ট্যুরিস্ট স্পটগুলোকে নষ্ট করে মানুষ সাদিয়া যোগ সজীব এই ধরনের শিল্পকর্ম করে থাকে। নীলাদ্রি লেকের মতো bangladesh এর এত সুন্দর একটা পর্যটন জায়গাকে কিভাবে ময়লার ডাস্টবিন বানিয়ে ফেলেছে দেখুন একবার।
কারণ no civic sense equals selfish person. আর অন্যদিকে কাতার বিশ্বকাপে দেখা গেছে জাপানি দর্শকরা খেলা শেষে পুরো স্টেডিয়াম পরিষ্কার করে দিয়ে গেছে, অথচ কাতার তো তাদের দেশও না। আমাদের এই কম্পিটিশন বিহেভিয়ার্স কিন্তু মেন্টাল হেলথেও ব্যাপক প্রভাব ফেলে, স্ট্রেস, অ্যাংজাইটি এবং অ্যাঙ্গার বাড়ায়। যেমন দেখবেন bangladesh এর রাস্তাঘাটে মানুষজনের মাথা সবসময় কেমন গরম থাকে, কারণ একটা কম্পিটিশন মাইন্ডসেট নিয়ে সেখানে সবাই গাড়ি চালায়, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। তাই ছোটখাটো ঘটনা ঘটলেও সেটা অনেক বড় হয়ে যায়। এজন্যই ঢাকার রাস্তায় মারামারি এত কমন একটা ব্যাপার।
তোর মোবাইল রাখবে না, তুই ভিডিও করস কেন? এই বাচ্চা, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি।
bangladesh এর মানুষের যেমন civic sense, তেমনই এই জেনারেশনের মানুষদের অ্যাটেনশন স্প্যানও মাত্র ৮ সেকেন্ড। তাই প্রতিদিনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পড়ার ধৈর্য কই? এই সমস্যা সমাধানে আছে আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম nazar নিউজ, যেখানে মাত্র ৬০ থেকে ৭০ শব্দের মধ্যে পড়ে ফেলতে পারবেন নিউজ। লিঙ্ক দেয়া থাকবে পিন্ড কমেন্টে। ভিডিও শেষে চাইলে ঘুরে আসতে পারেন। civic সেন্সের অভাব শুধু ব্যক্তি পর্যায়ের সমস্যা তা কিন্তু না, সরকারও এখানে ব্যাপকভাবে দায়ী। কিন্তু সরকারের কথা বলে আর কি হবে? তাই প্র্যাকটিক্যালি চিন্তা করলে ব্যক্তি পর্যায়ে আমি আপনি কতটুকু পরিবর্তন আনতে পারি সেদিকে ফোকাস করাটা লজিক্যাল এবং জরুরি। আমেরিকান ফুটবলার জেসি ওয়াটসের একটা বিখ্যাত মন্তব্য আছে, কেউ না দেখলেও সঠিক কাজ করাই হলো আসল চরিত্রের পরিচয়। এই অতিবাস্তব উক্তিকে কেন্দ্র করেই nazar ডিজাইন করেছে খুবই সিম্পল একটি ফ্রেমওয়ার্ক, 3R formula. এই ফ্রেমওয়ার্ক আপনাকে অত্যন্ত খুব বেসিক সিভিক সেন্সটা ধরে রাখতে সাহায্য করবে। RRR, respect, responsibility, role model. Respect, আপনাকে অন্যের পার্সোনাল স্পেস বা প্রাইভেসিকে সম্মান করতে হবে। যেমন মন চাইলে আপনি কারো দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থেকে তাকে বিব্রত করতে পারেন না, কিংবা কারো মুখের উপরে গিয়ে হাঁচি কাশি দিতে পারেন না, কাউকে ধাক্কা দিয়ে এগিয়ে যেতে পারেন না, কিংবা গায়ে পড়ে এসে কথা বলতে পারেন না। তাই অন্যের পার্সোনাল স্পেসকে সম্মান করতে হবে। সেই সাথে পাবলিক আইনকেও সম্মান করতে হবে, যেমন ট্রাফিক রুলস ফলো করা, পাবলিক প্লেসে ভদ্রতা শৃঙ্খলা বজায় রাখা, শৃঙ্খলা বজায় রেখে পাবলিক ট্রান্সপোর্টেশন ব্যবহার করা ইত্যাদি। রেসপন্সিবিলিটি, আপনার নিজের বর্জ্যের দায়িত্ব আপনাকেই নিতে হবে। মানে কোনো কিছু খাওয়ার পর সেই প্যাকেট যথাযথ স্থানে ফেলার রেসপন্সিবিলিটি বা দায়িত্বও আপনার। বলতে পারেন আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ ডাস্টবিন নেই উন্নত দেশের মতো, তাই এমন খারাপ অবস্থা। এটা আসলে কোনো ভালো এক্সকিউজ না। শুনে অবাক হবেন, জাপানের ডাস্টবিন খুঁজে পেতে গেলে আপনার ঘাম বের হয়ে যাবে।
Where are the trash bins? Where?
আর টোকিওতে তো কোথাও কোনো ডাস্টবিন নেই, কিন্তু তাও জাপান পৃথিবীর অন্যতম পরিষ্কার দেশের একটা। ডাস্টবিন ছাড়া কিভাবে জাপান এত পরিষ্কার? ওই শুরুতেই বলেছিলাম, আপনার নিজের বর্জ্যের দায়িত্ব আপনাকেই নিতে হবে। জাপানিরা এই দায়িত্বকে খুব সচেতনভাবে পালন করে। সেখানে মানুষ রীতিমতো নিজের কাছে ছোট পলিথিন ব্যাগ রাখে, যেখানে সারাদিনের সব ময়লা জমা করে রাখে, দিন শেষে বাসায় এসে সেই পলিথিন ফেলে দেয়। তাই দায়িত্ব নিন। রোল মডেল, অন্যদের জন্য অপেক্ষা না করে সারাদিন বাঙালিকে বেহায়া জাতি না ডেকে বরং নিজে civic সেন্সের চর্চা শুরু করে দিন। মহাত্মা গান্ধী যেমনটা বলেছেন, be the change you wish to see in the world. আপনার দেখা দেখে আপনার আশপাশের মানুষজনও ইন্সপায়ার্ড হবে civic sense চর্চায়, কারণ বৈজ্ঞানিকভাবেই এটা প্রমাণিত, মানুষ যা দেখে তা দেখেই ইনফ্লুয়েন্সড হয়। রোল মডেল হয়ে সাইলেন্টলি ইনফ্লুয়েন্স করুন আশপাশের মানুষদের। আপনাকে একটা বিব্রতকর প্রশ্ন দিয়েই ভিডিওটা শেষ করছি। আপনি লাস্ট কবে পাবলিক প্লেসে ময়লা ফেলেছেন? হতে পারে কোনো চিপসের প্যাকেট, কোকের বোতল বা অন্য যে কোনো কিছু। একদম 100% অনেস্ট থেকে আমাদের কমেন্ট করে জানান। আর যদি গিলটি ফিল হয় তাহলে 3 আর ফ্রেমওয়ার্ক ফলো করার একটি দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলুন। Let's repair Bangladesh together.